আজকের এই আমপাড়া কোরআন শিক্ষার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু সহি শুদ্ধভাবে মাখরাজ অনুযায়ী দ্রুত রিডিং পড়তে পারি না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল মুতাফফিফিন নিয়ে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে সূরাতুল ইনশিকাক এবং পূর্বের পর্বগুলো যারা দেখেন নাই, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনি দেখবেন। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অথবা চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ওয়াই লুল, লাম লাম জের লিল, ওয়াইলুল লিল, মিম পেশ মু, ওয়াইলুল লিল মু, তফা জবর তফ, মুতফ, ফা জের ফি, মুতফ ফি, ফায়া জের ফি, নুন জবর না, মুতাফফিফিনা। এখানে মুতা তোকে তা পড়া যাবে না, মুতাফ পড়া যাবে না। আমার সাথে পড়বেন ওয়াইলুল লিল মুতাফফিফিন। ওয়াকফের সময় এই ফায়ের মধ্যে তিন আলিফ টান দিব। মদের হরফ ইয়া, ইয়া এর পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়। পড়ুন ওয়াই লুল লিল, একসাথে পড়ব ওয়াই লুল লিল, আরেকবার ওয়াই ওয়াই লুল লিল মুতাফফিফিন। আবার পড়ুন ওয়াই লুল লিল মুতাফফিফিন। পড়ুন ওয়াইলুল লিল মুতাফফিফিন। মাশাআল্লাহ। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর আয়াতের শুরুতে এই আলিফটাকে হামজা পড়লেন কেন? স্মরণ রাখবেন, আয়াতের শুরুতে এরকম যখন আলিফ আসবে, তার উপরে যদি এরকম জবর জের পেশ কোনো কিছু না থাকে, তাহলে এই আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়ব। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা, হামজা জের ই, জাল কাপ জবর জাক, ই জাক, তা আলিফ জবর তা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। ইজাক তা, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান দিব। ইজাক তা লু, আইন জবর আ, লাম নুন জবর লান, নাকের বাসি দ্বারা গুনাহ করব। নুন আলিফ জবর না, সিন জের সি, আলান নাসি। আমার সাথে পড়বেন আল্লাযীনা ইযাকতালু আলান নাসি। আরেকবার আল্লাযীনা ইযাকতালু আলান নাসি। ইয়াসিন জবর ইয়াস, তা ওয়াও জবর তাও, ইয়াস তাও, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ইয়াস তাও ফু না। ওয়াকফ করলে ইয়াস তাও ফুন। এই গোল চিহ্নগুলোর নাম হলো ওয়াকফ, আর আমরা বাংলায় যেটাকে দাড়ি বলে চিনি। এখন ওয়াকফের একটি নিয়ম হলো শেষ হরফের উপরে সাকিন দিয়ে পড়তে হবে, চাই সেটার উপরে এক জবর থাকুক অথবা এক পেশ থাকুক অথবা নিচে এক জের থাকুক, শেষ হরফের উপরে সাকিন দিয়ে পড়তে হবে। ইয়াস্তাউফুন, তিন আলিফ টান দিব। আমার সাথে পড়বেন আল্লাযীনা, একসাথে পড়ব আল্লাযীনা ইযাকতালু, আবার আল্লাযীনা ইযাকতালু আলান নাসি, আবার পড়ুন আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, একসাথে পড়ব আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, মিলিয়ে পড়ব আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া ই জা, কাফ আলিফ জবর কা, লাম ওয়াও পেশ লু, কালু, কাফের মধ্যে এক আলিফ, জবরের পরে খালি আলিফ। ওয়া ইযা কালু, হা মিম পেশ হুম, ওয়া ইযা কালু হুম, হামজা ওয়াও জবর আও, হামজা লাগবে সেকেন্ড ওয়াওর সাথে, হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আও ওয়া, ঝা জবর ঝা, আও ওয়া ঝা, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, আও ওয়া ঝানু, হা মিম পেশ হুম, আও ওয়া ঝানু হুম, ইয়া খ পেশ ইউখ, সিন জের সি, ইউখ সি, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইউখ সিরু না, ওয়াকফের সময় ইউখ সিরুন, তিন আলিফ টান দিব। মদের হরফ ওয়াওয়ের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়। আমার সাথে পড়বেন ওয়া ইযা কালুহুম, পড়ুন ওয়া ইযা কালুহুম, আরেকবার ওয়া ইযা কালুহুম। এরপরে আওয়াজানুহুম ইউখসিরুন, পড়ুন আওয়াজানুহুম ইউখসিরুন, আরেকবার ওয়া ইযা কালুহুম আওয়াজানুহুম ইউখসিরুন। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপারাটা পর্ব আকারে শিখাবো। আমপারাটা শেষ হলেই আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনারা সবাই প্রত্যেক দিনের পর্বগুলো ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আর এই পর্বগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ইউটিউব পর্বগুলো আপনার কাছে পৌঁছিয়ে দিবে। পড়ুন হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আলা, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, গুন্নাহ করব, নুন পেশ নু, ইয়া জুন নু। আবার পড়ুন আলা ইয়াজুন নু, হামজা পেশ উ, লাম খারা জবর লা, হামজা জের ই, কাব জবর কা, উলা ইকা। পড়ুন আলা ইয়াজুন্নু উলা ইকা, হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, হা মিম পেশ হুম, হা লাগবে সেকেন্ড মিমের সাথে, হা মিম পেশ হুম, মিম বা জবর মাব, আইন ওয়াও পেশ উ, সা ওয়াও পেশ সু, নুন জবর না, মাব উ সু না, ওয়াকফ করলে মাব উ সুন। স্মরণ রাখবেন, প্রথমে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে, এরপরেও কিন্তু পেশের পরে ওয়াও সাকিন, কিন্তু এখানে এক আলিফ টানা যাবে না, এখানে তিন আলিফ টানতে হবে। কারণ ওয়াকফের সময় পেশের পরে, ওয়াকফের সময় ওয়াওয়ের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ টানতে হয়, এই জন্য এখানে মধ্যে আরজি হিসাবে তিন আলিফ টান হবে, আর এখানে মধ্যে তবাই হিসাবে এক আলিফ টান হবে। পড়ুন মাবউসুন, আমার সাথে পড়বেন আলা ইয়াজুন্নু। আবার আলা, হামজায়ের মধ্যে কোনো প্রকার টান হবে না, টানও দেওয়া যাবে না। পড়ুন আলা ইয়াজুন্নু, আরেকবার আলা ইয়াজুন্নু উলাইকা, মিলিয়ে পড়ব আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আমার সাথে পড়বেন আবার। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আবার পড়ুন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। এরপরে লামজের লি, ইয়া ওয়াও জবর ইয়াও, লি ইয়াও, মিম দুই জের মিন, লি ইয়াও মিন, আইন জবর আ, জ ইয়া জের জি, মিম দুই জের মিন, আজিমিন। ওয়াকফ করলে আজিম। মাশাআল্লাহ। আবার পড়ুন, লিয়াউমিন আজিম। আরেকবার লিয়াউমিন আজিম। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব এবং মিমের নিচে দুই জেরকে বাদ দিয়ে পড়ব, কারণ ইয়ায়ের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয় আর মিমের নিচে দুই জেরকে বাদ দিব, ওয়াকফের শেষ হরফের মধ্যে সাকিন দিয়ে পড়তে হয়। তাহলে পড়ুন লিয়াউমিন আজিম। এরপরে ইয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর আয়াতের শুরুতে হরফটির উপরে তাজদিদটা পড়লেন না কেন? স্মরণ রাখবেন, আয়াতের শুরুতে হরফের উপরে যদি এরকম তাজদিদ থাকে তাহলে সেই তাজদিদটাকে আমরা সাধারণত বাদ দিয়ে পড়ব। যদি আমরা পূর্বে ওয়াকফ করি তাহলে তো এটা বাদ দিয়ে পড়ব, আর যদি পূর্বে ওয়াকফ না করি তাহলে তাজদিদটিকে ধরে মিলিয়ে পড়ব। তো আমি পূর্বে ওয়াকফ করছি, এখানে তাজদিদটাকে বাদ দিয়ে পড়ব। ইয়াও মা, ইয়া জবর ইয়া, ইয়াও মা ইয়া, কফ ওয়াও পেশ উ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। মিম নুন পেশ মুন, গুন্নাহ করব, নুনে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। ইয়াও মা ইয়াকুমুন, নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু, পড়ুন ইয়াও মা ইয়াকুমুন নাসু। আরেকবার ইয়াও মা ইয়াকুমুন নাসু। এরপরে লামজের লি, র বা জবর রব, লি রব, বা লামজের বিল, লি রব বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আ লা, মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিনা। ওয়াকফ করলে আলামিন। এবার ওয়াকফের সময় এখানে কয় আলিফ টান দিব, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখবেন এই মিনের মধ্যে কয় আলিফ টান দিব। আমার সাথে পড়বেন ইয়াও মা ইয়া, পড়ুন ইয়াও মা ইয়া, টান হবে না, ইয়াও মা ইয়া উমুন আবার ইয়াউমা ইয়াকুমুন নাসু, একসাথে পড়ব। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। অনেকে লি রাব্বিল, রকে রা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, আমার সাথে পড়বেন লি রব্বিল আলামিন। আরেকবার লি রব্বিল আলামিন, আমার সাথে পড়বেন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এরপরে কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লামের মধ্যে তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। কাল্লা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, কাল্লা ইন না, কাবজের কি, তা খারা জবর তা, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। কি তা বালাম জবর বাল, কি তা বাল, ফা জিম পেশ ফুদ, জিম আলিফ জবর যা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ফুজ্জা রজের রি, ফুজ্জারি। আমার সাথে পড়বেন কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি। লাম জবর লা, ফায়াজের ফি, লাফি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। লাফি, সিন জিম জের সিজ, জিম ইয়াজের জি, নুন দুই জের নিন, সিজ্জি নিন, জিমের উপর তাজদিদ, তাহলে সিন জিমের সাথে লাগবে। সিজ জিম ইয়াজের জি, সিজ্জি, নুন দুই জের নিন, সিজ্জি নিন। ওয়াকফ করলে লাফি সিজ্জিন। মাশাআল্লাহ, আমার সাথে আরেকবার পড়বেন। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি। আরেকবার কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। আমার সাথে পড়বেন কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। ওয়া মা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়া মা আদ র, কাব জবর কা, ওয়া মা আদ র কা, মিম আলিফ জবর মা, কামা, মিলিয়ে পড়ব। ওয়ামা আদরাকা মা, সিন জিম জের সিজ, সিন লাগবে জিমের সাথে কারণ জিমের উপর তাজদিদ। সিজ জিমিয়াজের জি, নুন দুই পেশ নুন, সিজ জি নুন ওয়াকফ করলে সিজ্জিন। আমার সাথে পড়বেন ওয়ামা আদরাকা মা সিজ্জিন। আবার পড়ুন ওয়ামা, আমার সাথে টান দিবেন ওয়ামা আদরাকা মা সিজ্জিন। আবার পড়ুন ওয়ামা আদরাকা মা সিজ্জিন। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, কি তা, বা মিম পেশ বুম, পড়ুন কিতাবুম। মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। কিতাবুম, মিম র জবর মার, কফ ওয়াও পেশ কু, মার কু, মিম দুই পেশ মুন, মার কু মুন, ওয়াকফ করলে মার কুম। এই র সাকিনটা মোটা করে পড়ব, র সাকিনের পূর্বে জবর থাকলে র মোটা করে পড়তে হয়। মার কুম। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন কিতাবুম মারকুম, মিলিয়ে পড়ব কিতাবুম মারকুম। আরেকবার কিতাবুম মারকুম। এরপরে ওয়াও ইয়া জবর ওয়াই, লাম ইয়া পেশ লুই, ওয়াই লুই, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াই লুই ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাম জের জিল, লাম লাম জের লিল, জিল লিল। আবার ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল, মিম পেশ মু, কাবজাল জবর কাজ, মুকাজ, জাল জের জি, মুকাজি, বায়াজের বি, নুন জবর না, মুকাযযিবিনা, ওয়াকফ করলে মুকাযযিবিন, তিন আলিফ টান দিব। আমার সাথে পড়বেন ওয়াইলুই ইয়াউমা ই, আবার ওয়াইলুই ইয়াউমা ই, মিলিয়ে পড়ব ওয়াইলুই ইয়াউমা ই জিল্লিল মুকাযযিবিন। পড়ুন ওয়াইলুই ইয়াউমা ই জিল্লিল মুকাযযিবিন। মাশাআল্লাহ। আরেকবার ওয়াইলুই ইয়াউমা ই জিল্লিল মুকাযযিবিন। মাশাআল্লাহ। আরেকবার ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, আল্লাযীনা। এই আলিফের উপরে একটা জবর দিয়ে হামজা পড়ব, আল্লাযীনা। ইয়া পেশ ইউ, কাবজাল জবর কাজ, ইউ কাজ, জাল জের জি, ইউ কাজ জি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইউ কাযযিবুনা। কিভাবে পড়ব? আল্লাযীনা ইউকাযযিবুনা, বা জের বি, ইয়া ওয়াও জবর ইয়াও, বি ইয়াও, মিম দাল জের মিদ, দালিয়া জের দি, নুন জের নি, বিয়াউমিদ্দিনি। ওয়াকফ করলে বিয়াউমিদ্দিন। আমার সাথে পড়বেন আল্লাযীনা, একসাথে পড়ব আল্লাযীনা ইউকাযযিবুনা। পড়ুন আল্লাযীনা ইউকাযযিবুনা। আরেকবার আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। আমার সাথে পড়বেন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। এবার আমরা আজকের এই পড়া শুরু থেকে পড়াটা শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এবং এই সূরা মুতাফফিফিনের এই গুরুত্বপূর্ণ আয়াতগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে পড়ব? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন। যদি আপনি এরকমভাবে আপনি অতি অল্প সময় যদি আপনি অতি অল্প সময়ে সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেক দিনের পর্বগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা এই ভিডিওতে সূরা মুতাফফিফিনের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।